হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? গুড মর্নিং। নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আমি আবারও চলে এসেছি। পেছনেই এক চেয়ার জামা কাপড়, এগুলোকে ইগনোর করি। বাঙালি মানেই না কথাতেই আছে যে একটা চেয়ার খালি থাকবে এবং সেখানে স্তূপাকার করে জামা কাপড় রাখা থাকবে, সেটাই প্রত্যেকটা বাঙালি ঘরে হয়, আমারও হয়। তো আমি চলে এসেছি সকাল সকালের আমার ব্রেকফাস্ট পরোটার আলুর তরকারি নিয়ে, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল। বুঝতেই পারছেন নিজের রান্নার তারিফ নিজেই করছি যাতে একটুখানি মনটাও ভালো হয় এবং আমি নিজেকে যাতে আরও বেশি বেশি করে অ্যাপ্রিসিয়েট করতে পারি যে আমি ভালো করে রান্না করি। যাই হোক, সমস্ত বকবক বাদ দিয়ে চলে এসেছি এবার রান্নাঘরে রান্না পরিষ্কার করব বলে, সরি গ্যাস পরিষ্কার করব বলে। পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর না হলে আমি ঠিক রান্না করে পছন্দ হয় না আমার। এবং আমি চেষ্টা করি সবসময় প্রত্যেকটা দিন রান্না করার আগে ও রান্না করার পরে এইভাবে নিজের গ্যাস, গ্যাসের সমস্ত তাক জায়গা, যেখানে যেখানে তেলের ছিটে যেতে পারে সেই সমস্ত জায়গাগুলোকে খুব ভালো মতো ক্লিন করি। এবং আমি গ্যাসটা নামিয়ে গ্যাসটা যে স্ল্যাবের ওপর থাকে সেই স্ল্যাবটাকেও আমি ভালো মতো লাইজল দিয়ে আর একটা স্পঞ্জের মাধ্যমে ঘষে ঘষে পরিষ্কার করে নিই। রান্নাঘর যত পরিষ্কার থাকে রান্না করতে ততটাই ভালো লাগে এবং খাবার যেন মনে হয় ততটাই সুস্বাদু হয় এবং হেলদিভাবে আমি রান্নাঘর পরিষ্কার করে নিই। তো আজকের মতো আমার কাজ ডান। এদিকের কাজ সারা হয়ে গেলে এরপর চলে আসি বাসন। বাসনটা আমি বেশিরভাগ দিন চেষ্টা করি রাতেই সমস্ত কিছু মেজে ঘষে পরিষ্কার করে রাখতে, কিন্তু হয়ে ওঠে না, কারণ আমার একটু রাতির করে খাওয়া দাওয়া হয়, রাতির করে শোয়া হয়। তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগেই চেষ্টা করি আগের দিনের যত বাসন ছিল সেগুলোকে পরিষ্কার করে ক্লিন করে নেব এবং ক্লিন করে নেওয়ার পরই আমি আমার রান্না শুরু করব। আমি কাঁচের প্লেটগুলো সবার আগে ধুয়ে সযত্নে করে তুলে রেখে দিই। আমরা ইন্ডিয়ানরা আমাদের এখানে অত্যন্ত বেশি পরিমাণে গ্যাজেট আমরা ব্যবহার কেউ করি না, তো সমস্ত কাজ আমাদেরকে নিজেই করতে হয়। যারা ওয়ার্কিং ওম্যান রয়েছেন তাদের জন্য তো মানুষজন থাকেই কাজ করার জন্য, কিন্তু আমি যেহেতু নিজের ঘরকে পরিষ্কার করতে ভালোবাসি এবং আমি বেশিরভাগ সময়টা আমার বাড়িতে কাটাই, তাই জন্য আমি চাই আমার প্রত্যেকটা জায়গা এবং আমার এই স্বপ্নের যে এক ফালি নীড় রয়েছে সেটা আমি নিজের হাতে করে গুছোই। এবং এইভাবে সিঙ্কটা প্রত্যেক দিন যদি মেজে নেওয়া হয় তাহলে সিঙ্ক থেকে কোনো রকম ময়লাও থাকে না, ময়লা জমেও না, এবং পরিষ্কার করে নিয়ে সেটাকে আরেকবার যদি পুছে নেওয়া হয় তো সেটা মেনলি ভালো হয়। অ্যাকচুয়ালি প্রোনাউন্সিয়েশনটা হয় মুছে নেওয়া হয়, কিন্তু কেন জানি না আমরা ছোটো থেকে হয়তো এইভাবেই বলতে বলতে অভ্যস্ত, পুছে নেওয়া হয়, তাই মুছে নেওয়ার জায়গায় মানে ময়ের জায়গায় পটাই বেশি করে বেরায়। এরপর চলে আসি আমার ফ্ল্যাটের কাজের জন্য। মানে আমি নতুন একদম ফ্ল্যাট কিনেছি এবং সেখানে আমার বাথরুমের কাজ এখনও কমপ্লিট হয়নি, লিকেজ আছে বলছে। আর এই একটা ঘর যেটা আমার অ্যাজ আ স্টোরেজ রুম পড়ে রয়েছে, I don't know এগুলো কবে গোছানো হবে, কবে সমস্ত প্যাকিং খুলবো।
তো কিছুই জানি না। যাই হোক, কিচেন ক্লিন হলো, ঘরদোর পরিষ্কার হলো, এবার নিজেকেও তো একটু পরিষ্কার করতে হবে। প্রত্যেক দিনের আমাদের এই যে আমরা রান্না করি, যারা আমরা গৃহবধূ রয়েছি, আমাদের হাতে পায়ে নানানভাবে ট্যান পড়ে যায় এবং সবারই একটাই প্রশ্ন যে ট্যান পড়ে কীভাবে, আমরা তো রোদে বেরাই না। আমরা রোদে না বেরালেও আমরা এই যে প্রত্যেকটা দিন আগুনের সামনে দাঁড়িয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও আমরা আগুনের সামনে দাঁড়িয়ে এইভাবে যে দিন প্রতিনিয়ত রান্না করে যাই এবং সবাইকে ভোজন করানোর চেষ্টা করে থাকি সুস্বাদু, তার জন্য কি হয় আমাদেরও হাতে পায়ে ট্যান পড়ে যায়। এবং ঘর পরিষ্কার করার সাথে সাথে, রান্নাঘর পরিষ্কার করার সাথে সাথে আমি নিজেকেও পরিষ্কার রাখতে অত্যন্ত পছন্দ করি। তাই আমি ঘরোয়া পদ্ধতিতে এইভাবে একটা স্ক্রাবার মূলত বানিয়ে নিই, যেখানে দেখতেই পাচ্ছেন আপনারা আমি প্রথমে নিয়েছি চিনি, এরপর নিয়েছি নারিকেল তেল, তারপরে নিয়েছি মধু, কফি এবং একটাতে আমি নিয়েছি আমার বডি ওয়াশ বা শাওয়ার জেল এবং অন্যটায় আমি নিয়েছি আমার ফেস ওয়াশ, একটা বডির জন্য এবং একটা মুখের জন্য। এইভাবে যদি ফেসকে আর বডিকে আমরা মোটামুটি সপ্তাহে দুদিন ক্লিন করে থাকি, তো আমাদের রান্না করার জন্য যে পরিমাণে ট্যানটা পড়ে সেই ট্যানটা অনেকটাই ক্লিয়ার হয়ে যায়। এবং আপনারা জাস্ট ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট মতো রাব করতে হবে, রাব করার পরে আমার ফেস কতটা ক্লিন আর গ্লো করছে। এই একইভাবে আমি হাতেও ইউজ করে নেব, আমার দুটো হাতে, নেকে এবং বডির অন্যান্য পার্টসে ইউজ করে সেটাকে আমরা ভালো মতো পরিষ্কার করে নিয়ে, ক্লিন করে নিয়ে, স্নান করে নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন জাস্ট কতটা সুন্দর। এরপর আমি আমার রাধা গোবিন্দকে ভালো করে পুজো দিয়ে নিয়ে তারপরে আমি চলে আসি আমার রান্নাঘরে, আমার দুপুরের লাঞ্চ প্রিপারেশন করবো বলে। আজকে যেহেতু কর্তামশাই আসবে না, তাই আমি আমার ছোটোবেলাকার স্মৃতিচারণ করার জন্য খুবই সিম্পল লাঞ্চ রাখার চেষ্টা করেছি। তো ভাত বসিয়ে নেব এবং দেখ দেখেন দাদা বৌদির রেস্টুরেন্টের টিফিন বাটিতে আমার মাছ রাখা, এটাই হয় বাঙালিদের, নানান রকম টিফিন বাটিতে আমাদের নানান রকম সরঞ্জাম গোছানো থাকে, জিনিস থাকে। ভিডিওর ভয়েস ওভার দিতে দিতে মাঝখানে একটু ইন্টারাপশন হয়েছিল, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভাজতে দিয়ে দেবো। আমার অত্যন্ত পরিমাণে পছন্দ এই মাছ ভাজা, সাথে গরম ভাত, ঘি আর আলু মাখা। এবং আলু মাখাটাও ঠিক ঘটি বাড়ির স্টাইলে নয়, বাঙালদের স্টাইলে। আমি আর একটা কথাও এখানে বলতে চাই ভিডিওটিতে, আমি অত্যন্তভাবে বাঙালদের খাবার দাবার, বাঙালদের ভাষা আমার ভীষণ ভীষণভাবে পছন্দ হয়, আমি নিজে ঘটি হওয়া সত্ত্বেও। এরপর করবো ঢ্যাঁড়সের দো পেঁয়াজা। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি সমস্ত প্রিপারেশন করে নিয়েছি। পাঁচ ফোড়ন দেবো, ঢ্যাঁড়সটা দিয়ে দেবো কড়াইতে এবং ঢ্যাঁড়সটা ভাজা ভাজা হয়ে আমি আদা রসুন যেটা কুটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দেবো। দুবার দুরকমভাবে পেঁয়াজ দেওয়া হয়, তো এটা ঢ্যাঁড়সের দো পেঁয়াজা, তাই জন্য যত রকম মশলা ছিল রেগুলার ইউজেসের আমাদের যে মশলাগুলো থাকে, জিরে, ধনে, হলুদ, লঙ্কা, সেগুলো সব দিয়ে মশলা দেওয়া বাটির জলটা দিয়ে দেবো এবং তরকারিটাকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। এইভাবে কষানো হয়ে গেলে তারপরে লাস্টে এতে আমি যে বড় বড় টুকরো করে ডাইসড করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। এটাতে স্বাদ অত্যন্ত ভালো আসে, এতে একটু ক্যাপসিকাম গেলেও ভালো হয়, মানে আমার ভালো লাগে, যদিও দো পেঁয়াজায় যায় না, কিন্তু স্টিল জল দিয়ে দেবো। এইভাবে আমার ঢ্যাঁড়সের আজকের দোপেঁয়াজা প্রিপারেশন তৈরি। এবং আমি একটা শুকনো লঙ্কা ভেজে নেবো, সাথে কিছুটা রসুন। এবার চলে আসি যেটা আমি বলছিলাম যে বাঙালদের মতো করে আলু ভাতে মাখা। এটা আমার অত্যন্ত প্রিয়। রসুন ভেজে, শুকনো মরিচ ভেজে, কাঁচা লঙ্কা দিয়ে, গুঁড়ো লঙ্কা দিয়ে, অত্যন্ত ঝাল করে সর্ষের তেল দিয়ে, নুন দিয়ে মেখে নিয়ে আমার আজকে সহজ এবং সিম্পল রেসিপি তৈরি। তো আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। লাঞ্চ করতে করতে দেখা হবে পরের একটি ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।